প্রথম সহসভাপতি, সাধারণ সম্পাদক, এক নম্বর সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, এই পাঁচজন এখানকার সরকারি প্রতিনিধিরা তাদেরকে নিয়ে যেয়ে স্মারকলিপি দিয়ে আসবে এবং এই স্মারকলিপি খবরের কাগজে এবং শ্রমিক দলের মাধ্যমে, বিএনপির পেজের মাধ্যমে বাংলাদেশের সমস্ত রিক্সা ভ্যান অটো চালকের কাছে পৌঁছে দেওয়া হবে। আপনারা আপনারা এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করে এই মেহনতি মানুষের ভাগ্য হতো গরিব মানুষের অধিকারের পক্ষে রাজপথে যে তেজদীপ্ত ভূমিকা পালন করেছেন, শ্রমিক দলের পক্ষ থেকে, রিক্সা ভ্যান অটো চালক শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিবাদন এবং মোবারকবাদ জানাই। যারা এখানে যে প্রতিনিধিরা এখানে আছেন, আমরা পাঁচজন শ্রমিক প্রতিনিধিদেরকে নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এইটা পৌঁছে দেওয়ার জন্য যাবেন। আমাদের ইউনিয়নের সভাপতি, এক নম্বর সহসভাপতি, সাধারণ সম্পাদক, এক নম্বর যুগ্ম সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, তারা এখন যাবে। আর অন্যান্য শ্রমিক ভাইরা তাদের সবাইকে মোবারক।